আসসালামু আলাইকুম সবাইকে। এখন আছি আমরা সিলেটের রেল স্টেশন থেকে। তো আমরা এখন শ্রীমঙ্গল উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। ছয়টা পনেরোর ট্রেন ছিল আমাদের সিলেট থেকে, এবং আমরা এখন যাব শ্রীমঙ্গলে, হয়তো নয়টার দিকে নামিয়ে দিবে। তো শ্রীমঙ্গলে এর আগে আমি একবার গিয়েছিলাম, তো আবারও যাচ্ছি। শ্রীমঙ্গলটা আমার ভীষণ ভালো লাগছে, ওইখানকার প্রকৃতি, চা বাগান মানে দুর্দান্ত লাগছে আমার কাছে। তো চলেন দেখি আসলে ওইখানে কিভাবে এক্সপ্লোর করবো, একটু ডিফারেন্টভাবে এক্সপ্লোর করার চেষ্টা করব। একটা স্কুটি রেন্ট করার ব্যাপারে আলাপ করেছি, তো দেখি কীরকম ভাড়া কি আসে বিষয়, সবকিছু আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলেন, দেখা হবে শ্রীমঙ্গল।
আশেপাশের ভিউ দেখতে দেখতে আমরা শ্রীমঙ্গল স্টেশনে এসে নামলাম এবং সেখান থেকে আমরা সরাসরি চলে গেলাম বাইক রেন্টের দোকানে এবং সেখান থেকে আমরা সারাদিনের জন্য একটি বাইক মানে স্কুটি রেন্ট করেছি, যেটার ভাড়া পড়েছে সারাদিনের জন্য বারোশো টাকা এবং ফুয়েলের জন্য পড়েছে পাঁচশো টাকা এবং যেটা দিয়ে আমাদের সারাদিন খুব ভালোভাবে কাভার হয়ে গিয়েছে। এখানে কিছু ওদের নির্দেশনা দেওয়া ছিল, সেগুলো আমরা দেখে ফিল আপ করতেছিলাম। আর এই বাইকের দোকানটি ছিল রেল স্টেশনের একদম পাশেই, যার জন্য আমাদের অনেক সুবিধা হয়েছে এখানে বাইকটি ফেরত দিয়ে তারপর আবার স্টেশনে যাওয়ার জন্য। সব ফর্মালিটি শেষ করে এখন আমাদের রাইড করার পালা। শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানের পর থেকে কমলগঞ্জ পর্যন্ত যে মানে রাস্তাটা, মানে এটার যে ভিউ, মানে আশেপাশে শুধু চা বাগান, পাহাড় আর রাস্তার যে সৌন্দর্য, মানে সেটা বাইক রাইড করার মাধ্যমে খুব ভালোভাবে এক্সপ্লোর করা যায়, যেটা হয়তো সিএনজি বা অটোতে ওইভাবে কাভার মানে ওইভাবে ভিউটা এনজয় করা যায় না, কিন্তু মানে বাইক রাইডের মাধ্যমে সেটা খুব ভালোভাবে এনজয় করা যায়। আমাদের কাছে ভীষণ ভালো লাগছে এই বাইক রাইডটি এবং রাস্তার ভিউর কথা কি বলবো, মানে আমার কাছে মনে হয় বাংলাদেশের টপ চারটা পাঁচটা রাস্তার মধ্যে এটা থাকবেই থাকবে। মানে এই রাস্তায় আপনি যতই রাইড করবেন আপনার কাছে মনে হবে যেন মানে আরও দূর যাই।
আমরা এখন আছি শামশেরনগর গলফ মাঠ, শ্রীমঙ্গলের অন্যতম একটি সুন্দর জায়গা। মানে এই জায়গার সৌন্দর্যের কথা কি বলবো, মানে চোখ জুড়ে যাচ্ছে। যদিও অনেক রৌদ্র, হয়তো রোদটা একটু কমলে অনেক ভালো লাগতো, তারপরেও মানে এখানকার ভিউ জাস্ট অসাধারণ। তো চলেন আপনাদের কিছু এখানকার ভিডিও দেখাই, দেখেন।
অসাধারণ ভিউ। রোদের তাপমাত্রাটা একটু কমছে, আকাশে একটু মেঘ দেখা যাচ্ছে, যার জন্য মোটামুটি এখানে থাকা যাচ্ছে। অনেক বড় একটা এরিয়া, মানে এই পাশ থেকে শুরু করে বিশাল একটা এরিয়া। এটা হচ্ছে শামশেরনগর গলফ মাঠ। শ্রীমঙ্গলে এমন আরও একটি গলফ মাঠ আছে, হরিণছড়া গলফ মাঠ আর শামশেরনগর গলফ মাঠ, দুইটাই অনেক সুন্দর।
তো এখানে গলফ মাঠ থেকে বের হয়ে আবার আমরা আমাদের স্কুটি নিয়ে আবার চলে যাচ্ছি কোনো অজানার উদ্দেশ্যে, আশেপাশের ভিউ এনজয় করতে করতে। এবং এটা আসলে একটা মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। দেন আমরা স্কুটি রাইড করতে করতে চলে গেলাম মিরতিঙ্গা চা বাগান, এবং এটা ছিল শ্রীমঙ্গলের সবচেয়ে সবচেয়ে সুন্দর একটা চা বাগান।
মিরতিঙ্গা চা বাগানটা আসলে এত সুন্দর যা হয়তো সামনাসামনি নিজের চোখে না দেখলে আসলে বিলিভ করা যায় না। মিরতিঙ্গা চা বাগান এক্সপ্লোর করার পর আমরা আবারও চলে গেলাম আমাদের স্কুটি রাইডিংয়ে এবং স্কুটি রাইড করতে করতে চলে গেলাম আবার আমরা আমাদের সেই আগের জায়গায়, I mean যেখান থেকে আমরা স্কুটি নিয়েছিলাম। আফটার স্কুটি ব্যাক করার পর আমরা আমাদের ট্রেন স্টেশনে চলে গিয়েছিলাম, শ্রীমঙ্গল ট্রেন স্টেশন, এবং সেখান থেকে আমরা ফেরত এসেছিলাম আমাদের চিরচেনা শহর নারায়ণগঞ্জে। তো বলা যায় এই ছিল মোটামুটি আমাদের sreemangal day tour. এবং এই ট্যুরের সবচেয়ে স্পেশালিটি যেটা ছিল সেটা ছিল আমার এই স্কুটি রাইডিং। মানে এরকম পরিবেশে এরকম জায়গায় স্কুটি রাইড করা একটা বিশাল বড় আর অনেক সুন্দর একটা অ্যাডভেঞ্চার ছিল। তো আমার ব্লগ আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা।